নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। মিষ্টু রান্নাঘরে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হলো ঝিঙে পোস্ত। এর জন্য আমি এখানে ঝিঙে নিয়ে নিয়েছি। মা এখন ঝিঙেগুলি কেটে দিচ্ছে। আমি কিভাবে ঝিঙে পোস্ত রান্না করি তা দেখার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আমার এই রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগবে। এদিকে ঝিঙেগুলি লম্বা করে কেটে নেওয়া হচ্ছে। ঝিঙেগুলি ছোট করেও কাটা যায়, কিন্তু ঝিঙেগুলি লম্বা করে কাটলে যখন পোস্ত দিয়ে রান্না হয় তখন খেতে ভালো লাগে। অনেকে অনেকভাবে ঝিঙে পোস্ত করে, একবার এভাবে করে দেখো, দেখবে খেতে খুব ভালো লাগে। এইদিকে ঝিঙেগুলি কাটা হয়ে গেছে। এখন আমি রান্নাটা বসিয়ে দেব। এর জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। ঝিঙেগুলি ধোয়া হয়ে গেছে, এইদিকে তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি তেল ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর সামান্য কালো সামান্য কালো জিরে দিয়ে দিলাম।
কালো জিরে।
ফোড়নটা হয়ে যাওয়ার পর এখন আমি এর মধ্যে একে একে মশলা দিয়ে দেব। এখানে দিয়ে দিচ্ছি আমি দেড় চামচ সর্ষে বাটা। দেড় চামচ সর্ষে বাটা দেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দেব দেড় চামচ পোস্ত বাটা। দেড় চামচের মতন পোস্ত বাটা দেওয়ার পর এখন আমি ঝালের জন্য দিয়ে দেব এক চামচ কাঁচা লঙ্কা বাটা। সব মশলা দেওয়ার পর এখন আমি মশলাটা সামান্য কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ঝিঙেগুলি। ঝিঙেগুলি দেওয়ার পর মশলার সাথে আমি ঝিঙেগুলি মিশিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ। এখানে আমি হাফ চামচ নুন দিয়েছি আর হাফ চামচের মতন হলুদ দিয়ে দিয়েছি। নুন হলুদ দেওয়ার পর এখন ঝিঙের সাথে নুন হলুদ মিশিয়ে নিয়ে তারপর আমি ঝিঙেগুলি সেদ্ধ হওয়ার জন্য দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব।
দশ মিনিট হয়ে যাওয়ার পর আমি ঢাকাটা তুলে নিয়েছি। এদিকে ঝিঙেগুলি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝিঙে পোস্ত থেকে জল বের হয়েছে। এই জলে আমি ঝিঙে পোস্তটা রান্না করব, আলাদা জল দেব না। ঝিঙে পোস্তর মধ্যে এখন আমি স্বাদের জন্য দিয়ে দেব এক চামচ চিনি। চিনিটা তোমরা কম বেশি দিতেই পারো। ঝিঙে পোস্তটা আমার প্রায় হয়ে এসেছে। এখন আর এক দুই মিনিটের মতন রান্না করলেই হয়ে যাবে। আমার এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আমার ফেসবুক পেজ Misthu Rannaghar, এই পেজটি ফলো করে দিও। ফেসবুক পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি। ঝিঙে পোস্তটা আমার হয়ে গেছে। এখন আমি ঝিঙে পোস্তটা প্লেটে নামিয়ে নেব। আমি যেভাবে ঝিঙে পোস্ত করেছি এভাবে বাড়িতে একবার করে দেখো, দেখবে খেতে খুব ভালো লাগে।